উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেসার বর্তমানে একটি নীরব ঘাতক। অনিয়ন্ত্রিত থাকলে এটি হার্ট অ্যাটাক, স্ট্রোক ও কিডনি সমস্যার ঝুঁকি বাড়ায়। কিন্তু সুখবর হল, কিছু ঘরোয়া অভ্যাস ও খাবার মেনে চললে রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। চলুন জেনে নিই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার সহজ ও কার্যকর ঘরোয়া উপায়গুলো। লবণ কম খান। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়ায়। রান্নায় অতিরিক্ত লবণ, আচার, চিপস ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান। পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। কলা, পেয়ারা, ডাবের পানি, পালং শাক নিয়মিত খান। প্রতিদিন হালকা ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। রক্তচাপ ও হার্ট দুটোই সুস্থ রাখে। চা, কফি ও ক্যাফেইন কমান। অতিরিক্ত ক্যাফেইন রক্তচাপ বাড়াতে পারে। চেষ্টা করুন দিনে এক কাপের বেশি না খেতে। রসুন ও আদা ব্যবহার করুন। রসুন ও আদা প্রাকৃতিকভাবে রক্তচাপ কমাতে সহায়ক। রান্নায় বা কাঁচা অবস্থায় পরিমিত পরিমাণে ব্যবহার করুন। পর্যাপ্ত ঘুম খুব জরুরি। প্রতিদিন সাত আট ঘণ্টা ঘুম না হলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে যায়। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। ধূমপান রক্তনালী সংকুচিত করে এবং রক্তচাপ হঠাৎ বাড়িয়ে দেয়। মানসিক চাপ কমান। দুশ্চিন্তা ও স্ট্রেস রক্তচাপ বাড়ায়। প্রতিদিন কিছু সময় মেডিটেশন, নামাজ বা শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম করুন। পর্যাপ্ত পানি পান করুন। দিনে আট থেকে দশ গ্লাস পানি রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে। নিয়মিত রক্তচাপ মাপুন। নিজের রক্তচাপ জানলে আগেই সতর্ক হওয়া যায় এবং বড় সমস্যা এড়ানো সম্ভব। মনে রাখবেন, ওষুধের পাশাপাশি জীবনযাত্রার পরিবর্তনই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর উপায়। এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে Medizone Care ও medikantha চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করুন।